আমরা সবাই এখন লবণ কিভাবে আসলে চাষ করে, এটা নাকি চাষ করে, আমরা সেই আবাদি জমিনে যাব এবং কিভাবে তৈরি করে এটা দেখব।
কৃষকের সাথে কথা বলো।
আমরা যে প্যাকেটজাত এসিআই, তারপরে মোল্লা সল্ট, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের যে লবণটা আমরা খাই, এটা কিভাবে তৈরি হচ্ছে এটা দেখব। এই যে এখানে ওরা চাষ করে কোথায় এটা দেখাবো। প্রথম এখানে রাখে, এটা তো বাদে মেশিন জাত করবে।
লবণ একবারে মোটা,
হ্যাঁ, এই যে নলম কিছু বল, এই ওই বাইরে রাখ দিয়ে দিকে।
লবণ আমাদের এখানে আনা হচ্ছে।
এই যে
লবণ জমির মধ্যে আয় সুন্দরভাবে
এই যে দেখা, এদিকে আসেন, এই ক্যামেরাটা নিয়ে আয়। যে এটা নতুন, এটা ফ্রেশ, এটা থেকে লবণটা মনে হয় তুলছে, তুলে নিয়ে এখানে রাখছে, করতেছে। প্রাকৃতিকভাবে যে লবণটা তৈরি করতেছে এটার সাথে সরাসরি জড়িত উনি।
একটা কালার।
আপনার নাম বলে একটু কথা বলবেন। আসলে লবণটা তৈরি করতে এখান থেকে নিয়ে আপনি এই স্টকে রাখতে কতদিন সময় লাগে, আর এখান থেকে নিয়ে আপনারা যে প্যাকেটজাত করেন, এটা কাদের কাছে দেন?
না, প্যাকেট আমরা করি না, আমরা মেলের কাছে বিক্রি করে দিই, এক বোরা ওনারা এরা করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হারুন।
এই প্রজেক্টটা সম্পূর্ণ আপনার?
না না না, এটা আমরা মালিকের আন্ডারে করে।
কার? মালিকের আন্ডারে।
হুম,
এই প্রজেক্টটা কতদিন ধরে রানিং আছে?
এই ধরেন 4 বছর হয়েছে।
4 বছর। এই যে এই লবণটা এখান থেকে আপনার ওই স্টকে নিতে, হ্যাঁ, এই পর্যন্ত নিতে কতদিন সময় লাগে?
হ্যাঁ,
তো 7 দিন।
7 দিন লাগবে।
আপনি এখানে যে একটা দেখতেছি আমরা একটা তিরপল জাতীয় একটা রড বিছাইছে, তারপরে এখানে পানি থেকে আসতেছে লবণ তৈরি হয়।
হুম,
আর আরো কিছু করতে হয় এখানে?
না না, কিছু করতে হয় না, ওটা সমান করতে হয়, নিচেরটা সমান করতে হয়।
নিচে তো সমতল থাকতে হয়।
হ্যাঁ
আপনাদের এখান থেকে যে কম মিলে নেয়, হ্যাঁ মিলে নেয়, কত কেজি টাকা দেয়?
হ্যাঁ, মেলে নি।
মানে এক কেজিতে কয় টাকা দেয়?
260 টাকা করে দেয় এক মন, 40 কেজি, 40 কেজি,
260, 40 কেজি এখান থেকে তারা নেয় 260 টাকা দিয়ে। আর 40 কেজি হয়তো মানে মেশিনে তৈরি করার পরে প্যাকেট হয়তো কত 30 কেজি, এরকম 30 কেজি হয়।
30 কেজি হবে।
আর আমরা বর্তমানে এসিআই লবণ কিনি এক কেজি কত দেয়া?
40 টাকা,
40 টাকা। 40 টাকা এক কেজিতে কিনি। আর তারা এখান থেকে নেয় 200 মানে 60 টাকা না এরকম।
1600 টাকা প্রায় মন হয়, 1600 টাকা মন হয়।
আর আপনি কি এখানে বেতনভুক্ত?
বেতনভুক্ত হবে।
কত টাকা বেতন দেয় আপনাকে?
আমাকে 1,20,000 টাকা দেয় 6 মাস।
6 মাসে 1,20,000।
হ্যাঁ,
এই টোটালটাই কি আপনি একাই দেখশন করেন?
না না, আমি মানে চারখানি মতো হয়। আপনারা ওখানে তো চলে না ওটা, এখানে চারখানি বলে আমার।
এই চারখানি একাই দেখেন?
হ্যাঁ, একাদিকে।
আপনি কি এই এলাকারই বাড়ি আপনার?
না, আমার বাড়ি হচ্ছে বয়কে,
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এই মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি সব লোক।
এই মালিকের এই সম্পূর্ণ জায়গা
হ্যাঁ, মালিকও এ নিজের জায়গা না, এ টাকা দিয়ে নিছে, 6 লাখ টাকা দিয়ে ওই মানে 3 বছর হয়েছে নিয়েছে।
টাকা দেয় কতদিন জন্য নেয়? 3 বছর। লবণ কি সারা বছরই তৈরি হয় এখানে?
না না, 6 মাস ধরে হবে।
6 মাস।
কেমনে বৃষ্টি হলে
লবণটা
কোন মাস থেকে শুরু হয়, কোন মাসে গিয়ে শেষ হয়?
চলে যাবে। এই আমরা বাদর থেকে এখানে চলে আসবো।
ভাদ্র মাস থেকে।
হ্যাঁ, ভাদ্র মাস থেকে।
হ্যাঁ,
আর এখানে
এই এখান থেকে 6 মাস।
6 মাস।
যাই হোক।
আচ্ছা, এই পানিটা ও পাশে আর এই পাশে পানিটা তফাৎটা কি করলেন? ও পাশে কি লিখেছেন?
ওইখানে গরম করছি, রোদের মধ্যে গরম।
কয় ধাপে আসছে, কয় ধাপে আসতেছে পানি, এটা লবণটা এখানে? প্রথম এক ধাপ, দুই ধাপ, তৃতীয় ধাপ নাকি?
না না, আমি প্রথম পানি নেবো ওই উপরে।
তাহলে? হ্যাঁ, ওখানে এক ধাপ।
উপর থেকে একদিন রাখার পরে নিচে আসবো।
হ্যাঁ, দুই ধাপ।
এই পানিটা
হ্যাঁ, ইয়ার পরে আবার নিচে আসবো। ইয়ার পরে মানে একদিন পর পর।
কয়দিন পর পর? তিন ধাপ। তারপর এখানে আসে?
এখানে আসে 7 দিন।
চার ধাপ। এখানে আপনার কয়দিন রাখা লাগবে?
7 দিন রাখবে।
7 দিনের রাখার পরে এটা লবণ হয়ে যাবে ওই রকম নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুলে ফেলাবেন।
তুলে ফেলাবেন।
আর যে পানিটা আছে কোন জায়গা থেকে আনতেছেন, এটা কি ওই যে আপনার সমুদ্রের পানি?
সমুদ্রের পানি ভাই।
ও।
ওই পানিটা কি মেশিনের মাধ্যমে আসে?
হ্যাঁ, হ্যাঁ, ওই দেখেন চলতেছে।
ওই মেশিনে চলতেছে না?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। তো এই ব্যবসা তো অনেক টাকা লাভ।
লাভ না ভাই, টাকা দিতে হবে, অনেক খরচ আছে ভাই।
খরচ আছে না? এটা এই পানিটা তো লবণ এখানে তৈরি।
এখানে তৈরি হবে।
এই যে পানিটা, পানিটা।
রাত্রেও কি থাকতে হয়?
হ্যাঁ, থাকতে হবে ভাইয়া।
হ্যাঁ?
থাকতে হবে।
আর বৃষ্টির পানি হলে পানি লবণের কোনো ক্ষতি হবে না?
লবণ হবে না ভাইয়া। হবে না।
ক্ষতি, ক্ষতি।
বন্ধ করে দিই। যাই হোক।